কত কিছু বলবি তো
এটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের দোলাপাড়া গ্রামের এই যে দেখতে পাচ্ছেন ভাই চা বাগান।
ভালো করে।
এই চা পাতা হচ্ছে আমাদের এই চা পাতা দিয়েই তৈরি হয়। এই যে গাছ, এই গাছটা হচ্ছে চা পাতা দিয়ে তৈরি হয়। আবার এটা গাছ বানা হয়, তারপরে এটাকে মেশিনে নিয়ে কেটে মেশিনে নিয়ে যাওয়া হয়। এর চাটা খেতে এত ভালো, একবার খেলে না আপনারা বুঝতে পারেন। বিখ্যাত আমাদের উত্তর দিনাজপুর জেলার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের এটা বিখ্যাত আমাদের চা বাগান।
মেশিনে গিয়ে মেশিন মেশিন গিয়ে মেশিন থেকে বড় লোকে করে কীভাবে তৈরি হয়।
অনেকটাই আছে।
হুম।
এটা মেশিন দিয়ে তোলা হয়, আবার চলে যায় ফ্যাক্টরিতে, সেই কোম্পানিতে চলে যায়, ওখান দিয়ে মেশিন দিয়ে চা বানানো হয়। সেই চা যদি আপনারা একবার খান তাহলে বুঝতে পারবেন যে এটার কি মূল্য, কি জিনিস এটা।